নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। ফের মেট্রো বিভ্রাট, কলকাতায় একের পর এক পুরনো লাইনে মেট্রো বিভ্রাটের খবর। আজ সকালবেলা নেতাজি ভবন মেট্রো স্টেশন এবং যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের ভিতরে দুটি লাইন দুটি মেট্রো স্টেশনের ভিতরে ট্র্যাক লাইনে জল জমে যাওয়ার ঘটনা, তাই জন্য অফিস টাইমে ঘটল মেট্রো বিভ্রাট, বন্ধ হয়ে গেল মেট্রো চলাচল। দীর্ঘক্ষণ ধরে যন্ত্রণায় ভুগল জনগণ এবং সেই জনগণের যন্ত্রণা সেই জনগণের যন্ত্রণা কিন্তু কোনো মতেই মেটাতে পারল না মেট্রো কর্তৃপক্ষ। কারণ অফিস টাইমে এই মেট্রো বিভ্রাট, নেতাজি ভবন মেট্রো স্টেশন এবং যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের মাঝখানে জল জমে যাওয়ার জন্য মেট্রো বিভ্রাট, বাইরে গাড়ি চলাচলের দিকেও স্বাভাবিকতা সেরকমভাবে না থাকা সত্ত্বেও সেই মেট্রো বিভ্রাটের স্বীকারোক্তি পেল সেই জনগণ। এবং এইদিকে বলা বাহুল্য যে বাইশ তারিখ শুক্রবার দিন বাইশ তারিখ প্রধানমন্ত্রী আসছেন পশ্চিমবঙ্গে মেট্রোর লাইন উদ্বোধন করতে, আর প্রধানমন্ত্রী আসার আগেই এই মেট্রো বিভ্রাট, যেখানে বাইশ তারিখ প্রধানমন্ত্রী আসছেন রুবি থেকে বেলঘরিয়া মেট্রো স্টেশন উদ্বোধন করতে, উদ্বোধন করতে আসছে শিয়ালদা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন উদ্বোধন করতে আসছেন এবং তার সাথে বিধান এয়ারপোর্ট অর্থাৎ এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া সেই মেট্রো স্টেশন উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী। আর ঠিক প্রধানমন্ত্রী আসার ঠিক আগেই মেট্রো বিভ্রাট, ঠিক এই মেট্রো বিভ্রাট, যেই মেট্রো বিভ্রাটে সাধারণ জনগণ কিন্তু রীতিমতন বিপাকে রয়েছে। আর এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে মেট্রো চললেও বন্ধ রয়েছিল নেতাজি ভবন এবং যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে মেট্রো চলাচল, কেননা তার ট্র্যাকের ভিতরে জল জমে যায় এবং জল জমে যাওয়ার কারণেই বন্ধ রয়েছিল মেট্রো চলাচল। হ্যারাসমেন্টের শিকার হয়েছে সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী আসার আগেই এই যে মেট্রো বিভ্রাট, তা কিন্তু মানুষের মনে অনেকটাই চাঞ্চল্যকর জায়গা এনে ফিরেছে। প্রধানমন্ত্রী আসার আগে এই মেট্রো বিভ্রাট এবং কবি সুভাষ মেট্রো স্টেশনে মেট্রো চলাচল বন্ধ, তার সামনে শারদ উৎসব, সেই শারদ উৎসবের আগে কোন জায়গায় এই মেট্রো চলাচল বন্ধ এবং সেই বন্ধের ফলে মানুষের যে অসুবিধা, সেই অসুবিধা নিয়ে কোন জায়গায় দেখছে কেন্দ্রীয় সরকার এবং কোন জায়গায় পৌঁছে যাবে এই মেট্রো বিভ্রাটের জন্য মানুষের অসুবিধা, সেই দিকে দেখতে হবে নজর। কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে মেট্রো চলাচল বন্ধ, সেই জন্য শহীদ ক্ষুদিরাম থেকে কবি সুভাষ পর্যন্ত অটো চালাচ্ছে, অটো চালকরা অটো চালকরা কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে, যেটা পাঁচ টাকা ভাড়া যাওয়া যেত। এবং এই মেট্রো চলাচল যে বন্ধ হচ্ছে, সেই মেট্রো চলাচল বন্ধতে কিন্তু লাভবান হচ্ছে অটো চালকরা, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে জনগণ এবং এর প্রভাব কতটা ভোটে পড়বে সেই দিকে দেখতে হবে নজর। দেখতে থাকুন vision plus news, সমস্ত পশ্চিমবাংলার সমস্ত খবর আপডেট নিয়ে আমরা।